নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু একটু কিন্তু একটু অপরের ভালো চান, নিজের ভালো অটোমেটিক্যালি হবে। সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছান, জীবনে উন্নতি হবে। নিজের বোধ বুদ্ধিকে কাজে লাগান। আসবো একদম ঠিক আপনাদেরই পছন্দের অনুষ্ঠান রাশিফল, অর্থাৎ সাপ্তাহিক রাশিফল। কেমন যাবে এই সপ্তাহটি জেনে নেওয়া যাক। যারা পেজে আছো আগে থেকেই তাদের অসংখ্য ধন্যবাদ, যারা নতুন জয়েন করলে তাদেরও ধন্যবাদ, আর যারা চ্যানেলে রয়েছো, ফলো করছো বা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তাদের welcome. চ্যানেলটিকে শেয়ার করুন, পেজটিকে শেয়ার করুন বন্ধুবান্ধব এবং নিজের পরিবারে কেয়ার করুন। বেশি কথা বাড়াই বাড়ানো হয়ে গেল, আসছি মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। কাজকর্মে সাফল্য এবং সুনাম বজায় থাকবে। কর্ম পরিবর্তনের পরেও কর্মের পরিবেশ নিয়ে মানসিক অবসাদ থাকবে। ব্যবসা এক প্রকার চলবে। অংশীদারি কারবারে মানে অর্থাৎ পার্টনারশিপ কারবারে বাধা থাকতে পারে। বিদ্যায় উন্নতি, গবেষণায় সাফল্য, দাম্পত্য কম বেশি ওঠানামা করবে। অর্থকড়ি বা আয় ভালোই থাকবে। স্বাস্থ্য মোটামুটি ঠিকই দেখাচ্ছে। ভাগ্য একশো শতাংশ বলে তো কিছু হয় না, পঁচানব্বই শতাংশ ভালো দেখাচ্ছে। এ সপ্তাহের রং দেখাচ্ছে শুভ, টকটকে লাল। একদম ঠিক যদি হয়ে থাকে আপনার বৃষ রাশি, তাহলে যাবে কেমন সপ্তাহটি আসুন দেখে নিই। বিশেষ কোনো দুশ্চিন্তায় অবসাদ ঘটতে পারে এ সপ্তাহে। পুজো পাঠ, ধর্মগ্রন্থ পাঠ বা যজ্ঞ, শান্তি স্বস্তেন এইসব করে আপনার আধ্যাত্মিক উন্নতি কিন্তু এ সপ্তাহে দেখাচ্ছে।
অর্থকরীর ক্ষেত্রটি শুভ, সঞ্চয় হতে পারে মোটামুটি, মানে এইট্টি শতাংশ সঞ্চয় হতে পারে। নতুন কোনো পরিকল্পনা নতুন রূপে বাস্তবায়ন হতে পারে। সন্তানের সাফল্যে গৌরব বৃদ্ধি হবে। পারিবারিক ক্ষেত্রে কম বেশি শুভ। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ভাগ্য, হ্যাঁ এ সপ্তাহের ভাগ্য পঁচাশি শতাংশ ভালো। রং, হ্যাঁ এ সপ্তাহের রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছি সম্পত্তি নিয়ে জ্ঞাতির সঙ্গে বিবাদ ও তাদের শত্রুতায় ব্যতিব্যস্ত হয়ে যেতে পারেন। সম্পত্তি নিয়ে জ্ঞাতিদের সঙ্গে বিবাদ এবং তাদের শত্রুতায় ব্যতিব্যস্ত হতে পারেন। কর্মক্ষেত্রে শুভ, আয় উন্নতির ক্ষেত্রে অনুকূল। সন্তানের শিক্ষার জন্য অর্থ ব্যয়, অর্থাৎ সন্তানের শিক্ষার জন্য পয়সা কড়ি খরচা হতে পারে। শরীর স্বাস্থ্য কিছুটা ভালো যাবে এই সপ্তাহে। এই যেমন আগের সপ্তাহে পেটের সমস্যা, এই নানা রকম সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যা থেকে আস্তে আস্তে আপনি বেরোবেন এই সপ্তাহে। পুজো পাঠ বা ইষ্ট দেবতার জপে মানসিক শান্তি আসতে পারে। হ্যাঁ, বাক্য অর্থাৎ কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, নাহলে শত্রু চারিদিক থেকে বৃদ্ধি হতে পারে। ভাগ্য, হ্যাঁ ঠিকই ধরেছেন, আশি শতাংশ ভালো। রং সবুজ। একদম যদি হয়ে থাকে কর্কট রাশি আপনার, তাহলে সপ্তাহটি কেমন যাবে? অর্থাৎ সোমবারের পর থেকে কর্ম ও বিদ্যার ক্ষেত্রে বাধা ক্রমশ কাটবে। সোমবার থেকে কর্ম ও বিদ্যার ক্ষেত্রে বাধা ক্রমশ কাটবে। অর্থগ্রমণের পথ আপনি পেয়ে যাবেন, অর্থাৎ অর্থ আসার পথ আপনি পেয়ে যাবেন। সন্তানের বিদ্যা চর্চায় এবং বিশেষভাবে সপ্তাহটি আপনার শুভ বলা যেতে পারে। ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্য দেখাচ্ছে এই সপ্তাহে। সেই সংক্রান্ত অর্থাৎ ব্যবসা সংক্রান্ত কাজকর্মে আপনি একটু অন্য প্রদেশে, মানে পশ্চিমবঙ্গ ছাড়া পশ্চিমবঙ্গের বাইরে যেতে হতে পারে। স্বাস্থ্যের ওপর বিশেষ নজর দিন, স্বাস্থ্য এই সপ্তাহে ভালো যাবে না। মানসিক শান্তি লাভ, সুনামের যোগ রয়েছে এই সপ্তাহে, অর্থাৎ ভাগ্য এই সপ্তাহ আপনার পঁচাত্তর শতাংশ ভালো। রং আপনার এই সপ্তাহে শুভ হচ্ছে সাদা বা হোয়াইট। হ্যাঁ, যদি হয় রাশি সিংহ আসি, তাহলে সপ্তাহ রাশিফল।
বলছে অর্থ ও কর্মক্ষেত্রের উন্নতি হবে। অর্থ ও কর্মক্ষেত্রের উন্নতি হবে সিংহ রাশির। কর্ম নিয়ে হস্তান্তর বা অন্যের হস্তান্তর যোগদান পেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও তা ধীরে ধীরে কাটবে। সন্তানের মতিগতির ওপর নজর দিন। সন্তানকে নিয়ে চিন্তা বাড়তে পারে। বন্ধুর দ্বারা, হ্যাঁ বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন। ব্যবসা ভালো চলবে, মানসিক অস্থিরতা বাড়বে। একদম ঠিক। এ সপ্তাহের রং হচ্ছে অরেঞ্জ আর ভাগ্য পঁয়ষট্টি শতাংশ ভালো। যদি হয়ে থাকে কন্যা রাশি আপনার, তাহলে দেখুন এ সপ্তাহের রাশিফল আপনি। কন্যা রাশির কেমন যাবে সপ্তাহটি? কর্মক্ষেত্রে অগ্রগতি ও সুনাম যোগ দেখাচ্ছে। সপ্তাহের শেষে কাজকর্মের কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। সপ্তাহের শেষের দিকে কাজকর্মে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। সন্তানের পরীক্ষার ফল আশানুরূপ নাও হতে পারে। পেশাগত ক্ষেত্রে উন্নতির যোগ দেখাচ্ছে। পুরনো রোগ যেমন মাথা চাড়া দিতে পারে, শারীরিক সমস্যা বাড়তে পারে। মানসিক চঞ্চলতা ও ভবিষ্যৎ চিন্তায় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে। ভাগ্য আপনার নিয়ে এসছে কত শতাংশ? একদম পঞ্চান্ন শতাংশ ভাগ্য ভালো। রং নিয়ে এসছে কাঁচা হলুদ। কেমন যাবে তুলা রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? পরিবারের কোনো শুভ অনুষ্ঠানে হঠাৎ বাধা আসতে পারে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠানে হঠাৎ বাধা আসতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের পক্ষে সময়টা অনুকূল নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময়টা অনুকূল নয়। সম্পত্তিগত ক্ষেত্রে শরিকি বিবাদের আশঙ্কা আছে। সম্পত্তিগত ক্ষেত্রে শরিকি বিবাদের আশঙ্কা আছে। পরীক্ষার ফল ভালো হবে। উচ্চশিক্ষায় নামী প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। রাজনীতিবিদদের কাছে সপ্তাহটি শুভ। ছোটোখাটো ভ্রমণের যোগ রয়েছে। ভাগ্য আশি শতাংশ ভালো। রং হচ্ছে কালো। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকায়?
হঠাৎ কর্মে ভুল সিদ্ধান্তের ফলে ভোগার আশঙ্কা দেখাচ্ছে। রাজনীতিবিদদের কাজে মঙ্গলবারের পর থেকে বাধা ক্রমশ কমবে। ব্যবসা ও পেশায় ব্যবসা ও পেশাদারদের অর্থক্ষেত্রে বৃদ্ধি হবে। শারীরিক স্বাস্থ্য কম বেশি ওঠানামা করবে। আঘাত লাগা বা চোট লাগা বা অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সাবধানে থাকুন। ঝামেলা ঝঞ্ঝট এড়িয়ে চলুন। কুটুমদের সঙ্গে সম্পর্ক অর্থাৎ আত্মীয়দের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে। ভাগ্য পঁয়তাল্লিশ শতাংশ ভালো, রং হচ্ছে সাদা। ধনুরাশি কেমন যাবে সপ্তাহটি? আটকে থাকা কাজ পুনরায় শুরু হতে পারে। প্রশাসনিক অধিকারীদের কাজকর্মে সুনাম বৃদ্ধি বা ব্যবসায় ভালো, পেশায় অগ্রগতি করবে। ত্বক ও পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। ধর্মকর্ম মন বসবে। অপর অর্থাৎ পরস্ত্রী বা অপোজিট সেক্সের ওপর আকর্ষণ বাড়তে পারে, সাবধান থাকুন। মান সম্মান হানির যোগ রয়েছে। বিদ্যায় উন্নতি রয়েছে। শত্রু ধীরে ধীরে দমন হবে। রং হলুদ, ভাগ্য আশি শতাংশ ভালো। একদম ঠিক। মকর রাশি, আপনার রাশি কেমন যাবে সপ্তাহটি জানি। কর্মে সমস্যা বাধা থাকলেও সপ্তাহটি শুভ বলে বলা চলে। কর্মে সমস্যা বা বাধা থাকলেও সপ্তাহটি শুভ বলা চলে। অপ্রত্যাশিত যোগাযোগ বা উন্নতি বা সার্বিক উন্নতির যোগ দেখাচ্ছে। প্রবাসী আত্মীয়দের সঙ্গে বিশেষ সংবাদ লাভ। প্রবাসী আত্মীয় মানে যারা বাইরে থাকে তাদের থেকে বিশেষ বিশেষ সংবাদ লাভ হতে পারে। বিদেশ ক্ষেত্রে বিদ্যার ক্ষেত্রে সরি বিদ্যার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি ও পরীক্ষায় মনমতো ফল লাভ। বিদ্যার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি ও পরীক্ষায় মনমতো ফল হতে পারে। স্নায়ু ও বাতের সমস্যায় দেহ কষ্ট হতে পারে। স্নায়ু ও বাতের সমস্যায় দেহ কষ্ট হতে পারে। একদম ঠিক। ভাগ্য আশি শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
পারিবারিক ক্ষেত্রে চাপ আসতে পারে, সন্তানের মতিগতি নিয়ে মানসিক অস্থিরতা আসতে পারে। সপ্তাহের বিশেষ ক্ষেত্রে কাজকর্মে উন্নতির যোগ দেখাচ্ছে। আয় কম বেশি ভালোই হবে। বিদ্যার ক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে উন্নতির যোগ। ধর্মগ্রন্থ পাঠে মনে শান্তি। শারীরিক ভোগান্তি, আঘাত, চোট লাগা, পেটের সমস্যা এগুলো দেখাচ্ছে সপ্তাহে। সপ্তাহটি ষাট শতাংশ ভালো। রং হলুদ। কেমন যাবে সপ্তাহটি মীন রাশির? শরীর এক প্রকার থাকবে, গৃহে পরিবেশে জটিলতা কমবে, প্রেম প্রণয়ে শান্তির যোগ, সন্তানের কর্মে সাফল্য বা গৌরব, কর্মে পেশা বা ব্যবসার ক্ষেত্রে সাফল্য, উজ্জ্বল সম্ভাবনা, ঈশ্বর আরাধনায় মানসিক তৃপ্তি বা দৈব কলাপ লাভ হতে পারে। শরীর স্বাস্থ্য খেয়াল রাখুন। শত্রুরা সক্রিয় হয়ে উঠতে পারে। ধর্মকর্মে মন বসবে। জ্যোতিষের পরামর্শ নিলে এই সপ্তাহে আপনার ভাগ্য আশি শতাংশ উন্নতি হবে। এ সপ্তাহের রং হচ্ছে গোলাপি। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন আর পেজটিকে ফলো করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন, কমন ব্যাপার। আজকে এইটুকুই, নমস্কার।